আসসালামু আলাইকুম, sumon's grammar world চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে প্রাইমারি শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের পরীক্ষার্থীদের জন্য একটি খবর। আজকে প্রাথমিক শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের আবেদন সংখ্যা প্রকাশ হয়েছে। শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের পরীক্ষার্থীর সংখ্যা প্রায় ৩.৫ লাখ। বিস্তারিত আলোচনা। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপে প্রায় ৩.৫ লাখ প্রার্থী আবেদন করেছেন। এ ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের শিক্ষক নিয়োগ দেওয়া হবে। জানা গেছে, গত 18 জুন তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এ ধাপে আবেদন গ্রহণ শেষ হয় গত ৮ জুলাই। আবেদন শেষ হওয়ার পরবর্তী ৭২ ঘন্টা পর্যন্ত প্রার্থীরা ফি জমা দিতে পেরেছেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একটি সূত্র জানিয়েছে, ঢাকা ও চট্টগ্রাম বিভাগে ৩,৪০,০০০-এর বেশি আবেদন করেছেন। এর মধ্যে ঢাকা বিভাগের আবেদনকারীর সংখ্যাই বেশি। আবেদনকৃত প্রবেশপত্র সংগ্রহের তারিখ এখনই প্রকাশ করা হবে না। পরীক্ষার তারিখ চূড়ান্ত হওয়ার পর এ বিষয়ে জানানো হবে। এ প্রসঙ্গে জানতে চাইলে নিয়োগের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা SM Mahbub Alam বলেন, তৃতীয় ধাপে ৩,৪০,০০০-এর বেশি প্রার্থী আবেদন করেছেন। তবে পরীক্ষা কবে হবে সে বিষয়ে কোনো তথ্য জানাতে পারেননি এই কর্মকর্তা। এবার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগের জন্য তিনটি ধাপ করা হয়। গত ১৮ ফেব্রুয়ারি প্রথম ধাপ রংপুর, বরিশাল, সিলেট বিভাগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এসব বিভাগে আবেদনের শেষ সময় ছিল ২৪শে মার্চ। দ্বিতীয় ধাপে ২৩শে মার্চ ময়মনসিংহ, খুলনা, রাজশাহী বিভাগের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। আবেদনের শেষ সময় ছিল ১৪ এপ্রিল। নিয়োগ প্রক্রিয়া দ্রুত শেষ করতে একযোগে বিজ্ঞপ্তি প্রকাশ না করে এবার বিভাগে ধরে ধরে আলাদা আলাদাভাবে বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা যায়, একযোগে বিজ্ঞপ্তি প্রকাশ করলে লিখিত পরীক্ষা নেওয়ার পর মৌখিক পরীক্ষা শেষ করতে অনেক বেশি সময় লাগে। এ কারণে ফলাফল প্রকাশও পিছিয়ে যায়। অনেকে আবার উত্তীর্ণ হয়েও যোগদান করেন না। ফলাফল প্রকাশের আগে তাদের হয়তো অন্য কোথাও চাকরি হয়ে যায়। তাই নিয়োগ প্রক্রিয়া ত্বরান্বিত করতে প্রার্থীদের সুবিধার জন্য বিভাগ ভিত্তিক বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে। তবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ধাপের আবেদন শেষ হলেও এখনো পরীক্ষার তারিখ প্রকাশ করেনি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আপনারা যে এবার প্রাথমিক শিক্ষক নিয়োগের চট্টগ্রাম ও ঢাকা বিভাগের প্রায় ৩.৫ লাখের মতো পরীক্ষার্থী আছে, অংশগ্রহণ করেছেন শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য।
আর এটা এখনো পরীক্ষার তারিখ এখনো জানানো হয়নি, শুধু আপনাদের সংখ্যা জানানো হয়েছে। তবে আশা করা যাচ্ছে এবার খুব দ্রুত পরীক্ষা কার্যকর করা হবে। সেই কারণেই বিভাগে বিভাগে ভাগ করে দেওয়া হয়েছে পরীক্ষা, যাতে খুব দ্রুত পরীক্ষা নেওয়া হয় এবং রেজাল্ট দেওয়া হয়, তার সাথে চাকরিটাও যাতে দ্রুত দেওয়া যায়। সেই কারণে আপনারা প্রস্তুতি নেবেন বেশি করে, যাতে যে কোনো সময় পরীক্ষার জন্য প্রস্তুত থাকবেন। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দেবেন এবং কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে এরকম চাকরির খবর, শিক্ষা জাতীয় খবর সবার আগে পেতে পারেন। এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।